আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে বলছিলাম যে নবীজি নিজের মুখে বলেছেন নবীজির আব্বা জাহান্নামে যাবে। এটা নবীজি নিজেই বলেছেন। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখেই বলেছেন। এই কথাটা আমি একটা ভিডিওতে বলেছিলাম। তো আমার ওই ভিডিওতে আবু তাহের রনি ভাই, আমার কলিজার ভাই, আমাকে কমেন্টে বলছে যে ভাই আপনার এই কথাটা একজন একজন বুজুর্গ একজন ব্যক্তিকে জিগাইছিলাম, সে বলছে আপনার কথাটা সঠিক না, মিথ্যা কথা আপনারটা, তাই আপনি ভালো মতো জেনে ভিডিও করবেন। আবু তাহের রনি ভাই আমাকে এই কথাটা বলছে। তো আমি আবু তাহের রনি ভাইকে বলতে চাচ্ছি যে ভাই আপনি আমার কলিজার বড় ভাই, ঠিক আছে, আমি বলতে চাচ্ছি যে আমি যে কথাটা বলেছি সেটা কিন্তু আমি রেফারেন্স দিছি, আমার কিন্তু মন গড়া কোনো কিছু বলি নাই। তাও কোথা থেকে আমি রেফারেন্সটা দিছি? সহি মুসলিম থেকে, শক্ত একটা কিতাব থেকে আমি রেফারেন্স দিছি, ঠিক আছে, সহি মুসলিম থেকে আমি রেফারেন্স দিছি। এমন না যে আমি রেফারেন্স ছাড়া বলতাছি। যে বুজুর্গ বলছে, আপনি যে বুজুর্গকে যে বুজুর্গকে আপনি জিগাইছেন, যেই বুজুর্গ আমার কথাটাকে মিথ্যা বলছে, আপনি সেই বুজুর্গকে এই হাদিসের নাম্বারটা বলুন, তাকে রেফারেন্সটা দেখতে বলুন। সে যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে অবশ্যই সে স্বীকার করবে হ্যাঁ এই হাদিসটি সত্য। রেফারেন্সটা কি? নবীজি নিজের মুখেই বলেছে একটা সাহাবাকে তোমার আব্বা এবং আমার আব্বা দুজনেই জাহান্নামে আছে। নবীজি এই কথাটা স্পষ্ট বলেছে। রেফারেন্সটা লিখে নেন ভাই, তাহের ভাই, রেফারেন্সটা লিখে নেন। কারণ নবীজি নিজেই বলেছেন যে আমার নামে মিথ্যা বলল, আমি যেটা বলি নাই সেটা আমার বলে চালিয়ে দিল, সে যেন তার ঠিকানাকে জাহান্নামে বানিয়ে নেয়। এটা নবীজি নিজের মুখেই বলেছেন। তাই জেনে শুনে কি আমি আমার ঠিকানা আমি জাহান্নামে বানাবো? আমি এত পাগল হয়ে গেছি? তাই তাহের ভাই রনি, আমি রেফারেন্সটা দিচ্ছি, আপনি লিখে নেন। ওই বুজুর্গকে আপনি যাই বলবেন এই যে রেফারেন্স, আপনি দেখেন। সে যদি আল্লাহকে ভয় করে, সে যদি সত্যবাদী হয়, তাহলে নবীজির কথা সে স্বীকার করে দেবে। রেফারেন্স কি? সহি মুসলিম শরীফ, হাদিস নাম্বার ইসলামিক ফাউন্ডেশন তিনশো অষ্টআশি নাম্বার হাদিস, এবং আন্তর্জাতিক নাম্বার সহি মুসলিমে আছে তিনশো চৌরানব্বই নাম্বার হাদিস। এই হাদিসে নবীজি সাহাবাকে বলেছে যে তোমার আব্বা এবং আমার আব্বা দুজনেই জাহান্নামে আছে। স্পষ্ট কথা, আমি কোনো মন গড়া কথা বলি নাই। আমার নবীজি যা বলেছে আমি তাই বলেছি। তাই বলছি তাহের ভাই, আমি কোনো ভুল কথা আমি প্রচার করি না, আমি চেষ্টা করি সঠিক কথা প্রচার করার, একদম সঠিক কথাটা আমি প্রচার করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমি এমন কোনো কথা বলবো না ফেসবুকে আমার কন্টেন্টে যে কথাগুলো শুনে আমাকে নিজেকেই জাহান্নামে যাইতে হয়, আমি এমন কোনো কথা বলবো না। তাই বলছি তাহের ভাই, আমার কথার রেফারেন্স ছাড়া আমি কোনো কথা বলি না। আমি যে কথাটা বলছি যে নবীজি নিজের মুখেই বলেছে আমার আব্বা জাহান্নামে যাবে, এটা নবীজিরই কথা, আমার কথা না। এটা রেফারেন্স হলো সহি মুসলিম তিনশো অষ্টআশি নাম্বার হাদিস ইসলামিক ফাউন্ডেশন, এবং আন্তর্জাতিক নাম্বারে তিনশো চুরানব্বই নাম্বার হাদিস। আপনি দেখেন, আপনি রেফারেন্সটা দেখেন এবং বুজুর্গকে বলেন যে দেখি এই হাদিসটি সে কেমনে অস্বীকার করে।